জামিয়া সম্মানিত ভাইরা, আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া জাইনুল আবেদিন মাদ্রাসা। আমাদের এখানে যে সমস্ত বিভাগগুলো রয়েছে, এটা হচ্ছে আমাদের প্রথমত রয়েছে আদর্শ নুরানি বিভাগ এবং মানসম্মত নাজেরা বিভাগ রয়েছে এবং আন্তর্জাতিক মানের হেফজুল কোরআন বিভাগ রয়েছে এবং রয়েছে আমাদের মানসম্মত কিতাব বিভাগ। সম্মানিত ভাইরা, আজকে যে বিষয় আপনাদের মাঝে উপস্থাপনা করব, এটা হচ্ছে আমাদের জামিয়া ইসলামিয়া জাইনুল আবেদিন মাদ্রাসার যে সমস্ত ছাত্রদেরকে আমরা এক থেকে চল্লিশটা হাদিস শেখানো হয়, এই হাদিস আপনাদের মাঝে আজকে তুলে ধরব। আমাদের সামনে দুইজন শিক্ষার্থী রয়েছে। এই দুইজন শিক্ষার্থীর কাছ থেকে আমরা একজন হাদিস বলবে, অপরজন হাদিসের উত্তর বলবে। এটা বলে আমাদের হাদিসগুলো এখন শুরু করতেছে। আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা বলিয়াছেন বা নিজে করিয়াছেন অথবা সাহাবায়ে কেরামদেরকে করিতে দেখিয়া নিষেধ করেন নাই, তাহাই হাদিস। এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
দুই নম্বর হাদিস শরীফ, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং অন্যকে শিক্ষা দেয়।
তিন নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান।
হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ।
পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ।
হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি।
ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের ওই হিসাব হইবে।
সাত নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিম আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম।
হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং
মধ্যে সর্বাপেক্ষা
তোমাদের মধ্যে সর্বাপেক্ষা
পেক্ষা
সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে
তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতো বা যত বড় বে এলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মতো বা তত বড়।
আট নম্বর সাত নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিম আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম।
হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতো বা যত বড় বেএলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়।
আট নম্বর হাদিস শরীফ আদ-দুআ হুয়াল ইবাদাহ।
হাদিস শরীফের অর্থ দোয়া ইবাদত।
নয় নম্বর হাদিস শরীফ মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি।
হাদিস শরীফের অর্থ যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়।
দশ নম্বর হাদিস শরীফ লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস।
হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না।
এগারো নম্বর হাদিস শরীফ আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা বিলিসানিহি ওয়া ইয়াদিহি।
হাদিস শরীফের অর্থ খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
বারো নম্বর হাদিস শরীফ হুব্বুদ দুনিয়া রাখসু কুল্লি খাতিয়া।
উনি এসে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে
হাদিস শরীফের অর্থ দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল।
কমেন্ট গুলো দেখা যায় একটু।
তেরো নম্বর হাদিস শরীফ ইন্নামাল আমালু বিল খাওয়াতিম।
আমার দেখা যাবে না, ওই ওটাই দেখা যাবে না। মাওলানা মাহমুদুল হাসান, হ্যাঁ যে মাওলানা মাহমুদুল হাসান,
হাদিস শরীফের অর্থ শেষ আমল নির্ভরযোগ্য।
চোদ্দ নম্বর হাদিস শরীফ তুহফাতুল মুকমিনিল মাউত।
মাওলানা মাহমুদুল হাসান ভাই আমাকে আজকে সাপ্তাহিক চ্যালেঞ্জ পূরণ করার
হাদিস শরীফের অর্থ দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল।
পনেরো নম্বর
ভাই
যে
হাদিস শরীফ কাফা বিল মারই কাযিবান আন
অনেক অনেক ধন্যবাদ
সহযোগিতা কবুল করেছেন।
ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ।
ভাই, অনেক
হাদিস শরীফের
হ্যাঁ ঠিক,
সময় ধরে আমাদের সাথে,
অর্থ যাহাই শুনে তাহাই বলিতে থাকা কোনো মিথ্যা হওয়ার জন্য এহাই যথেষ্ট।
জি ভাই। হ্যাঁ আহমদ ভাই, সালমান ভাই আপনি ওনার সঙ্গে যুক্ত হয়ে যাবেন।
ষোলো নম্বর হাদিস শরীফ লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম।
হ্যাঁ আমার নিচে ভিডিও আছে একটা রিলস ভিডিও, ওটার মধ্যে দেখবেন উনি ওনার একটা
হাদিস শরীফের অর্থ হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করিবে না।
সতেরো নম্বর হাদিস শরীফ বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
হাদিস শরীফের অর্থ আমার পক্ষ হইতে একটি বাণী হইল পৌঁছা দাও।
আঠারো নম্বর হাদিস শরীফ মান সামাতা নাজা।
ওই ভিডিওতে দেওয়া আছে একটা ফুল ফুলের ভালোবাসা দেওয়া আছে, আইডি দেওয়া আছে, মেনশন দেওয়া আছে, ওখানে আপনি দেখবেন, খেয়াল করে দেখে ওনার সঙ্গে যুক্ত হয়ে
হাদিস শরীফের অর্থ যে চুপ থাকে সে নাজাত পায়।
উনিশ নম্বর হাদিস শরীফ ইন্নামাল আমালু বিন্নিয়াত।
যাবেন। আর আমার আইডিতে যারা আছেন সকলে যুক্ত হয়ে যাবেন ওনার সঙ্গে, ওনার পরিবারের সকলে চলে যাবেন ইনশাআল্লাহ।
হাদিস শরীফের অর্থ সমস্ত কাজ ও নিয়তের উপর নির্ভর করে।
বিশ নম্বর হাদিস শরীফ লা ইয়াদখুলুল জান্নাতা কাতি' লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন।
সাপ্তাহিক চ্যালেঞ্জ আজকে নতুন আপডেট মনে আসতে পারে, নতুন একটা আপডেট।
হাদিস শরীফের অর্থ চগলখোর বেহেশতে প্রবেশ করিবে না।
একুশ নম্বর হাদিস শরীফ লা ইয়াদখুলুল জান্নাতা কাতি'।
আর এই মাসের শেষের দিকে বা গত
ওরা আসবেন নি নাকি?
হাদিস শরীফের অর্থ আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না।
বুধবার বৃহস্পতিবার দেখলাম অনেকেই, হ্যাঁ
বাইশ নম্বর হাদিস শরীফ আজ-জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ।
ওরা আসবেন,
হাদিস শরীফের অর্থ জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে।
হ্যাঁ দেখি
তেইশ নম্বর হাদিস শরীফ আল গিনা গিনান নাফস।
হাদিস শরীফের অর্থ প্রকৃত ধনী আত্মার ধনী।
পঞ্চাশ মিনিট আর দশ মিনিট পরে আসতেছে, দশ মিনিট সময় পার করতে হবে,
চব্বিশ নম্বর হাদিস শরীফ কুল্লু বিদাতিন দলালাহ।
হাদিস শরীফের অর্থ প্রত্যেক বিদআত গুমরাহি বা পথভ্রষ্টতা।
দশ মিনিট যাক দশ মিনিট গেলে পরে
পঁচিশ নম্বর হাদিস শরীফ আম্মুর রাজুলি ইসমু আবি।
একটু খোলাখুলি রাখেন আমাদের।
হাদিস শরীফের অর্থ চাচা বাপের মতো।
এক ঘন্টা লাইভ করার চিন্তা ভাবনা করতেছি আর কি, পঞ্চাশ উনপঞ্চাশ মিনিট চলতেছে,
ছাব্বিশ নম্বর হাদিস শরীফ আল মুসলিম আখুল মুসলিম।
হাদিস শরীফের অর্থ মুসলমান মুসলমানের ভাই।
এক ঘন্টা লাইভ করবো।
সাতাশ নম্বর হাদিস শরীফ আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া বিগাদুল বিলাদি ইলাল্লাহি
লাইভ এদিকে তো ভালো দেখা যায়, ওদিকে কি ক্লিয়ার দেখা যায় কিনা শোনা যায় কিনা এটা সঠিকটা তো জানি না।
অনেকদিন পর মনে করেন যে
আসওয়াকুহা।
হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা
জয়েন্টটা জয়েন্ট হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ
মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার।
অনেকদিন পরে জয়েন্ট হওয়া গেল।
আঠাশ নম্বর হাদিস শরীফ ইয়াকুম আল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি।
হ্যাঁ যে আমার মাঝে কালকে দু তিনজন এসে জয়েন হয়েছিল।